তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু মানে কি বলবো, আরে সব বিয়ে করে নিয়েছে ছোটো ছোটো ছেলেগুলো, বুঝলে তো, তাই এই কাজ ছেলেগুলো ফেলে দিচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো ছড়াগুলো দেখা, আর ছড়াগুলো দেখবে। দেখো আমরা আছি, আমি শুভ, ঠিক আছে, এখনো গাদা ছেলে পিলে আছে। এই দেখো ছড়াটা ভালো করে দেখে নাও, ছড়াটা এই দেখো একটু করে নাও ভালো করে। হ্যাঁ, ঠাকুর হাজার টাকা, সাড়ে সাতশো দুটো বিপি, তার নামগুলো আছে, আমাদের নামগুলো, ঠিক আছে। এখনো গাদা ছেলে আছে, ধরিনি, নাম আর দিইনি তাই জন্যে। আরে দেখো, মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, কাল সন্ধ্যায় কি কাল সন্ধ্যায় কি লিখেছি রে?
কাল সন্ধ্যায় ওদের খাওয়াবে পেট পুড়ে।
কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাবে পেট পুড়ে, আর কাকাইকে এলে আর কাকা এলে তার হাতে হাজার টাকা দেবে ছুঁড়ে, ইতি তোমাদের আদরের কার্তিক, ঠিক আছে। আর এ দেখো বলেছে হচ্ছে এ, ঠিক আছে, এবার যাবো ওকে দিতে। ভিডিওটা না দেখলে একদম মিস করবে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর রাতের বেলা কার্তিক দেওয়া মানে তো বুঝতেই পারছো যে কি খেলমা হবে। আর বোমটা কই, বোমটা আছে ওখানে? আর আর এই দেখো অস্ত্র, হ্যাঁ এটা তো অস্ত্র আছে, এখন অস্ত্র আছে, ঠিক আছে। এখন নতুন গান উঠেছে না, দরজা খুলে দেখ তোরা হাবুল এসছে, তো ওইসবও দেবো আর কি, মানে এখনকার যে টেকনিক, তারপর আমাদের থেকেও নিত্য নতুন বার করবো, ঠিক আছে, এরকম ধরনের। তো এটাই বলার ছিল। তো এখন সামনে দেখাচ্ছি, ঠিক আছে। তো এইটুকুনি দেখো এখন, বাই। চললাম ঠাকুর ফেলতে, দেখো রাত দুপুরে, এই দেখো ঠাকুর যাচ্ছে আর আমরা যাচ্ছি। আর ওই দেখো ছানা, ছানাগুলো আছে, এই ছানাগুলো, ওই ছানাগুলো, আর এই জন, এই জনি বলছি কেন, এই যাই হোক ঠাকুর জনিদা যাচ্ছে।
জনিদা, এই যে এই যে জনিদা,
হ্যালো গাইস, আমি জনি সিং। এদের কালকে পোঁদ মারবো, সবাই দেখবে।
যাই হোক কিছু মনে করো না, ঠিক আছে। এখন যাচ্ছি,
এটা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, কেউ কিছু মনে করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আর একটু মদটা খেলে একটু মানে ভালো হতো, বেশি বাসা হয়ে যায়।
হুম, একটু বেশি ভাষা হয়ে যায়।
এই আমাদের কার্তিকের কাকাকে দেখো।
কার্তিকের কাকা যাচ্ছে।
কার্তিকের কাকু, এই লাইটটা একটু মার মুখে, হ্যাঁ মুখে মুখে মার। এটা কার্তিকের, এই কার্তিকের কাকা, হাই করে দে কার্তিকের, এই মানে হাই না করলে পড়ে যাবে, থাক হাই করতে নি। এই যাচ্ছে আমাদের ধরে কার্তিক, মুখ বেঁধে ফুড়ি, এ ফড়িংদের বাড়িটা সে ওই ভেতরটা মানে বল, এটা এই ফড়িংদের
কাদের না বানা চ দেখতে পাবি।
র্যাকেট খেলা হচ্ছে দেখো, এই দেখো আছে এখানে।
পাঁচ তেল, ও তেল মাখলেই চেকে উঠবে।
তো চললাম এখন চুপি চুপি গাইস।
বাগান দিয়ে যাস না, এখান দিয়ে যাওয়া যাবে না রে মানে। এখন ওটা মানে ব্লক করা দেখেছিস, মানে ফালতু।
ভালো রাস্তা দিয়েছো, ঠাকুর ফাকুর নিয়ে যাচ্ছিস তো, মানে গু গুফু রাস্তা দিয়ে নিয়ে যায় না, অসুদ্ধ হয়ে যাবে।
বন্ধ বন্ধ না বানা, একটা কার্তিক ফেলতে গিয়ে লোকের সাথে রাত দুপুরে মাছ ঝগড়া করো ভাই। দেখ খেপি মারা, খেপি মারার ঘর দেখে নাও, সামনের গোডাউন। কেউ যদি ভাড়া করতে চাও
যোগাযোগ করবে সাতশো তেরো চারশো পাঁচ নাম্বার। এই দেখো কলটা, এই কলটা হচ্ছে এ মানে কুয়ো থেকে আসছে লোকেশান।
লোকেশান। অমলেশের বাড়িতে একটা দিয়ে গেলেও হতো, অমলেশ বিয়ে করেছে। মাটু মাটু আমাটু
কয়
উঠে মাথায় গিয়ে দেবো, আমি বোমটা রেডি করবো। দাঁড়া,
এলে বোমটা দিতে হবে।
কি করছিস মুখে দিয়ে?
চু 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 চু
মহাদেব, মহাদেব রে, মহাদেব।
আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। খেপি মা, দরজা খুলে দেখ তোরা হাবুল এসেছে।
ওই গানটা গিয়ে ধরতে হবে। সুভাষ দরজা খুলে দেখো তোমার নাতি এসেছে।
এবার এটা নেই, এটা হ্যাঁ ব্যাংক পাটি মানে থালা বাটি।
না হ্যাঁ দাঁড়াও, আমার বলছে বা ইয়ে পাঠি এ চত
কি রে, এই রাস্তা ক্লিয়ার করে দে।
মালয় পক মালয় পক। সুভাষের বাড়ি অত্যাচার করবি। এ আয় রে,
কই রে, আয় রে, আয় আয় আয়।
আরে লাইট ওদিকে মার কানা চুদা।
আরে মারা এদিকে মারছি যা।
এ ব্লক করছে, এ ব্লক করছে।
হ্যাঁ ব্লগ ব্লগ ব্লগ।
এ দাঁড়া, আগে রেখে বসাবি। এ আগে বসাবি, চালাবি, তারপরে বোমটা ফাটাবি।
চুপ কর চুপ কর, কথা বলিস না বেশি। চুপ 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 চুপ,
এ ঠেকবি।
আস্তে আস্তে নিয়ে চুপ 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 বাবা।
লাইট বন্ধ কর।
এ বাবা, এই এই কে রে কে রে কে রে, কান মেরে ঘুম ভেঙে গেছে নাকি? এই খুলেছে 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 খুলেছে। হাট।
হাবুল চলে এসছে।
হাউল চলে এসেছে, এবার ভাই ঢুকাতে হবে।
এ হরি,
এ ঘরে দিয়ে যা রে, আয় ঘরে দিয়ে যা।
তোমাদেরকে তুলতে হয়, তোমরা তুলে নাও।
তুলে নাও, নাতি এসছে। এ হরি, কাপড় পরতে গেলি নাকি?
ওই তো দুজনকে বলো তুলতে।
এ হরি,
হে হরি, এ চল
আরে আমি বলেছি দিয়ে গেলে আয়
হ্যালো গাইস, হাই। এ হরি চল।
কয় এ হাবুল চলে এলো তো, হাবুল চলে যা, কোলে নিয়ে বাড়ি চলে যা।
কোলে নে, কোলে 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 নে।
এ ঘরে ঢুকে দেখেছ
ওই তো দুজনে
আরে ওই তো ওরা আছে তো, ওদের তুলতে হবে।
মাকে ডাকো, ওই তো বাবা দাঁড়িয়ে আছে।
মাকে ডাকতে হবে।
তোরা ডাক, আমি ডাকবো কেন?
এ পেটো মার, পেটো মার।
তোরা ডাক, আমি ডাকবো কেন?
এ তোল,
এ
এ নে, ঘরে নে, ঘরে নে।
কই রে?
এই তাই এই এই রাত্রে ঘুম ভাঙালে হবে,
তোলো মানে কি তুই হয়
রাতে তো ঘুম, আর একটু পরে আসতে হবে।
আরো একটু পরে আসতে হয়। হ্যাঁ
আচ্ছা
কার্তিকের ঠান্ডা লাগছে না, তাই দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি।
হ্যাঁ, কেবল তো
পরের বার, পরের বার দেরি করে আসবো।
তোর ঠান্ডা লাগছে।
ঘরে ধুবি, আবার কোনে ধুবি?
ঘরে তো, ঘরে তো।
হ্যাঁ তুই এক কাজ কর, ছাদে নিয়ে যা তুই।
হ্যাঁ, তোকে ঘরে ওই
এ বাইকটা নিয়ে আয়।
নিয়াল
মা কয়?
এ প্রবীর,
মা হারিয়ে গেছে,
এ ভুড়ি, কার্তিকের মা কয়?
লুকিয়ে আছে।
এ মা কয় রে?
ও দেখ দরজা আলে লুকিয়ে আছে, লজ্জা পাচ্ছে। এ পাইছো। এ হলু,
এ গানটা আরেকবার লাগা, গানটা আরেকবার লাগা।
এ গানটা একবার লাগা গোপাল।
আমি জানি ঠাকুর দেওয়া।
বারটা নিয়ে এসে
চো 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 চো। তো গাইস কমপ্লিট হয়ে গেল একজন আকার বাড়ি, আবার একজন আকার বাড়ি যাচ্ছে।
এই এদিক দিয়ে
চলো চলো दूसरा कार्तिक खेलते। हाँ? हम लोग जा रहे कार्तिक खेलने के लिए राणा का घर।
তো গাইস, তো আমাদের ফাইনালি দেখো দু নম্বর কার্তিক দিচ্ছি। এবার ওদের মানে বক্তব্যটা আমরা দেখতে চাই, ঠিক আছে? তো দেখাবো তোমাদের। আর কি বলে, ফার্স্ট কার্তিক তো দেখ দেখলি, এখনও এইটা আছে, এখনও তারপর আর এখনও একটা আছে, ঠিক আছে, ওটাও দেবো। তো হাতে যা ধরিয়ে দিয়েছি ও মানে কি বলবো, ওটা দেখেই মানে মুগ্ধ হয়ে যাবে ও। কি তাই তো?
ये फंस गया सी एम।
ঠাকুরটার আগে স্পিকারটা চালাবো, তারপর লাগাবো। এখানে না ওইখানে লাগাতে পারে।
লাইটটা সামনে গিয়ে মারবা, শুভকে পেছনে দে।
এ বলছি গান লাগাতে হবে, আরে বলছে
আর গান না লাগলে ভালো লাগবে না, ক্যাপা গান লাগাতে হবে। হ্যাঁ দিয়ে দাঁড়াও, ওইটা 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 এটা রাস্তায় এইটা এটা দরজা, এই পাড়া দরজায় তো বন্ধ রে পাড়া, খোলা যাবে না।
সামনে যা।
ঢুকা যাবে, ঢুকা যাবে এইখান থেকে, এইখান থেকে, ওইতে
এইটা খোল, এইটা খোল, এইটা খোল, এইটা খোল, এই তিনটা খোল, এই তিনটা খুলে
ভিতরে কে যাবে? গাল খেলে সবাই খাবো, নাহলে কেউ খাবো না। কি রে কোনো কেন বলছে? স্পিকারটা কয়? স্পিকারটা
স্পিকার স্পিকার কই? দাঁড়া দাঁড়া দাঁড়া, স্পিকার কই? স্পিকার
স্পিকার কয়?
ওখানে ওখানে।
স্পিকার
কোনটা কোনটা বাজাবো? এটা বাজাবো?
গোপালদার কাছে, গোপালদার কই?
আরে গোপাল ডিসকানেক্ট কর, ডিসকানেক্ট
কোনটা? এটা এটা
ডিসকানেক্ট ডিসকানেক্ট।
চালা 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 চালাবি।
বাজাবো?
কি পার আসছে। এ গো এ গোপাল দাটা, গোপাল দাটা কানেক্ট করো, গোপাল দাটা, গোপাল দাটা কানেক্ট করো, অনেকক্ষণ হবে। বোম মার, বোম মার, বোম বোম বোম।
কি
স্পিকারটা নিয়ে চল, স্পিকারটা নিয়ে চল। বোম ফাটা, বোম ফাটা।
কি বড়া চু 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 বেরিয়েছে, এই তো বেরিয়েছে, বেরিয়েছে।
মার দে না।
ওই দিয়ে আ এই পুষ্কর ছাড় না পুষ্কর। নেই গোপাল কানে, গোপাল কানে, গোপাল দা কানে করো, গোপাল দা করেছে করেছে।
বাবু
এসো তুমি বেরিয়ে,
বেরিয়ে এসো।
তোমার ছেলেকে ঘরে নিয়ে যাও। বন্ধ করলি কেন? চালা।
এ বড় রাহুলের বাচ্চা বড় ভুলে যদি বন্ধ করে। Mission complete, mission success, successful. Last finishing এ ঠাকুর আমাদের যাচ্ছে, দেখো গাইস, খেপি মা। এ না বাড়ি দেবো, কিন্তু দেবো না, চলে যাবে বাড়ি দিকে। এই চুপ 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 চুপ।
কোথায় বসাবি? ওই দিক দিয়ে ঢুকতে হবে, এইখানে মানে রাস্তায় হয়ে যাচ্ছে।
এই এ বাড়ির সামনে দিও, বাড়ির সামনে সামনে সামনে, বাড়ির সামনে দিয়ে পাড়া।
এইখানটায় গেল, দাঁড়া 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 রাখি।
সামনে কোনটা এটা?
গেটটা খুললে পড়ে যাবে।
না না পড়ো না পড়ো না, বসা।
হ্যাঁ এখানে বসে নিচে।
পয়েন্ট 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 দে, পয়েন্ট।
ওখানে দরজা।
ওইটাই দেখা পাচ্ছে, দরজা খুলে পড়ে যাবে লোক।
দরজা খুলবে এদিকে হলে।
হুম এই ফোন ফোন সাইলেন্ট মাথার।
আবার বোম দে, আবার বোম দে, বোম দে ওইখানে।
বোম দে। উই মাদার চোদ। এই জেলেছে জেলেছে,
এ ঠাকুরটার পেছনে যায় একজন, যদি গেটটা খুলে ঠেকে যায়।
ঠেকবে না ঠেকবে না,
সবাই বেরিয়ে গেল, ওরা এখনো বেরোচ্ছে না। এ না না না,
ছেলে পালাবে। ওদের ওরা বেরিয়ে পড়েছে, ওদের
এই মারবো মারবো, মারা এতক্ষণ লাগে ওর।
মার না মার। এ ওরা বেরিয়ে পড়েছে দেখ। হ্যাঁ
হাঁপিয়ে গেছে, ঠান্ডা লাগে।
না না বই আওয়াজ চালা, আওয়াজ চালা,
না না, চালা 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 বলে চালা। ঠাকুমা
ওই তো সূর্য বেরিয়েছে।
সূর্য দরজা খুলে দেখ তোরা হাউল এসেছে। খেপি মা লাগা।
ছেড়ে ঘরে তোল।
ये क्या हो गया?
ये कैसे हो गया?
ये कैसे हो गया?
স্পিকারটা সরিয়ে নে। এ খেপি বাটা লাগা না, খেপি বাটা লাগা, খেপি বাটা লাগা, খেপি বাটা লাগা না বাড়া। এ বল খেপি বাটা লাগা না। কয় গো ছেলেটাকে ঘরে তোলো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কাপড় ছেড়েছো?
आ गया
आ गया। এ ধর সূর্য।
চলো চলো টাটা বন্ধু।
ঠাকুর দিয়ে চললাম, হয়ে গেল কোচ কমপ্লিট।
কোর্স কমপ্লিট কি? কালকে খিচুড়ি খাওয়ার এখনো কোর্স বাকি আছে।
কালকে খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন, যারা যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকার নেমন্তন্ন থাকলেও চলে আসবে।